কেউ কখনো কাউকে অন্যায়ভাবে ঠকিয়ে জীবনেও এগিয়ে যেতে পারেনি আর পারবেও না। মানুষ শুধু জীবনে পরিশ্রমের ধারায় এগিয়ে যেতে পারে, পরিশ্রমই পারে মানুষকে সফলতার দিকে এগিয়ে নিয়ে যেতে। ওই সব মানুষদের সাথে সম্পর্ক রাখা উচিত না যারা প্রয়োজনের সময় গুরুত্ব দিয়ে প্রয়োজন শেষে দূরত্ব বাড়িয়ে চলে যায়। আসসালামু আলাইকুম, সানজানা কিচেনে সবাইকে স্বাগতম। প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? চলে এলাম আবারও আরেকটি রেসিপি নিয়ে। আর আমার আজকের রেসিপি হলো সিম্পল পিঠার রেসিপি। আশা করি রেসিপিটা আপনাদের কাছে খুবই ভালো লাগবে। তো এখন চলুন চলে যাচ্ছি মূল রেসিপিতে, আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করে দিচ্ছি। এই রেসিপিটা করার জন্য আমি এখানে নিয়েছি 1 কাপ ময়দা। আপনারা এখানে ময়দার পরিবর্তে আটা কিংবা চালের গুঁড়া দিয়েও কিন্তু এই পিঠাটা বানিয়ে নিতে পারেন। খুবই সহজভাবে আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করলাম। ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে আপনারা এরকম একটা মজাদার পিঠার রেসিপি করে সেটা বিকেলের নাস্তা হিসাবেও খেয়ে নিতে পারেন। এই বর্ষার দিনে এইরকম গরম গরম একটা নাস্তার রেসিপি, সাথে এক কাপ চা হলে বিকেলটা একদম জমে যাবে। খুবই সহজ এবং খুবই অল্প সময়ে আপনারা এটা বানিয়ে নিতে পারবেন। আর খেতে সে তো খুবই মজা হয়, একদম মুচমুচে অসাধারণ লাগে খেতে। তো এখানে আমি 1 কাপ ময়দার মধ্যে দিয়ে দিলাম হাফ চামচের মতো কালো জিরা, আর তারপরে দিয়ে দিয়েছি জোয়ান। জোয়ানটাকে হাত দিয়ে একটু এরকম করে ঘষে নিয়েছি, তাহলে কিন্তু এটার ফ্লেভারটা খুবই ভালো লাগবে খেতে। তো তারপরে আমি এখানে দিয়ে দিয়েছি 3 টেবিল চামচ রেগুলার রান্নার সাদা তেল দিয়ে তারপরে আমি দিয়ে দিয়েছি এর মধ্যে পরিমাণ মতো একটু লবণ দিয়ে তারপরে আমি শুকনো উপকরণগুলো ভালো করে মিক্সড করে নিয়েছি। নিয়ে তারপরে আমি একটা রুটি করার মতো একটা ডো বানিয়ে নেব। ডোটা একেবারে শক্তও করব না, আবার বেশি নরমও করব না। এই পিঠার ডোটা এরকম হবে। আমরা সাধারণত বাসায় যে রুটিগুলো বানাই ওই রকমই হবে ডোটা। তো আমি অল্প অল্প একটু পানি দিয়ে ভালো করে হাত দিয়ে একটা ডো তৈরি করে নিয়েছি। নিয়ে তারপরে আমি এটা উপর দিয়ে একটু তেল দিয়ে এটা রেস্টে রেখে দিয়েছিলাম 10 থেকে 15 মিনিটের মতো। তো আমি 10 থেকে 15 মিনিট পর ফিরে এসে এটাকে আমি দুইটা ভাগে ভাগ করে নিলাম। তারপরে এটা আমি একটা রুটির মতো করে নেব। তো রুটিটা আমি এই রকম করে বেলে নিয়েছি।
রুটিটা বেশি মোটাও না, আবার বেশি পাতলাও করা যাবে না। তো এখন আমি একটা ছুরির সাহায্যে রুটির চতুর্দিক থেকে একটা শেপ দিয়ে নিচ্ছি, তাহলে পিঠাগুলো সবগুলো একরকম সাইজের হবে। তো আমি সাইজ করে কেটে এখন ছুরি দিয়ে এরকম করে দাগ কেটে নিচ্ছি। খুবই সহজ একটা রেসিপি আজকে বন্ধুদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর পাশে থাকা বেল বাটনটা অন করে রাখবেন, তাহলে আমি নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে সবার আগে নোটিফিকেশন চলে যাবে আপনার কাছে। তো আমি এরকম করে দাগ কেটে নিলাম, তাহলে পিঠাগুলো সব একই পরিমাপে হবে, ছোট বড় হবে না। তো এখন আমি পিঠাগুলো করে নেব। এইরকম করে দুই মাথাগুলো এক সাইডে করে পিছনের সাইডগুলো আমি এইভাবে জোড়া লাগিয়ে দেব, তাহলেই আমার পিঠাগুলো হয়ে গেল। তো এইখানে আমি একটা পিঠা বানিয়ে নিয়েছি। তো আমার আরেকটা পিঠা বানানো হয়ে গেল। দেখেন বন্ধুরা, দুইটা পিঠা আমার হয়ে গেল। তো এটা ভাজার সময় যেন এই পিঠার মুখগুলো না খুলে যায়, এর জন্য আমি একটু পানি দিয়ে এইরকম সাইড দিয়ে পানিটা লাগিয়ে দিলাম। আপনারা চাইলে কিন্তু তেলও এরকম করে লাগিয়ে দিতে পারেন, তাহলে কিন্তু আর ভাজার সময় পিঠাগুলোর মুখ খুলে যাবে না। তো এরকম করে আমি সব পিঠাগুলো বানিয়ে নিচ্ছি। আসলে এটা বোঝানোর কিছু নেই, জাস্ট আপনারা একটু দেখলেই বুঝতে পারবেন। দেখেন বন্ধুরা, আমার পিঠাগুলো কতটা সুন্দর হয়েছে বানানো, আর খেতেও কিন্তু খুবই ভালো লেগেছিল পিঠাটা আমার কাছে। তো এরকম করে আমি অফ ক্যামেরায় সব পিঠাগুলো বানিয়ে নিয়েছি। এই তো দেখেন বন্ধুরা, আমার পিঠাগুলো সব বানানো হয়ে গেছে। একটা পিঠা আমি আপনাদেরকে এনে দেখাচ্ছি, দেখেন কতটা সুন্দর হয়েছে পিঠাগুলো। এখন আমি চলে যাচ্ছি চুলায়, পিঠাগুলো ভেজে নেব। তো তার জন্য এখানে আমি কড়াইয়ের মধ্যে সাদা তেল দিয়ে দিলাম। তেলটা একটু গরম করে নেব। তারপরে এক এক করে সব পিঠাগুলো আমি আস্তে আস্তে তেলের মধ্যে দিয়ে দেব। দিয়ে চুলাটা মিডিয়াম টু লো রেখে আস্তে আস্তে পিঠাগুলো ভেজে নিতে হবে। এটা একটু সময় নিয়ে ভাজবেন, তাহলে কিন্তু ভেতরটা অনেকটাই ক্রিস্পি হবে, খেতে একদম মুচমুচে হবে।
তো আমি পিঠাগুলো একটু ব্রাউন কালার করে ভেজে নিয়েছি, দেখেন বন্ধুরা। তো পিঠাগুলো আমার ভাজা হয়ে গেছে, এখন আমি পিঠাগুলো তুলে নিচ্ছি। তো এরকম করে আমি আরও কিছু পিঠা ছিল ওগুলাও ভেজে নিলাম। সব পিঠাগুলো আমি এরকম করে তেলের মধ্যে দিয়ে ভেজে নিচ্ছি। তো সব পিঠা ভাজা হয়ে গেছে, এখন আপনাদেরকে আমি পরিবেশন করে দেখাবো পিঠাগুলো কতটা সুন্দর হয়েছে। আর খেতেও কিন্তু খুবই মুচমুচে ক্রিস্পি হয়। আপনারা বাসায় একবার ভালো লাগলে অবশ্যই ট্রাই করতে পারেন। আর আমার ভিডিওটা যদি আপনাদের কাছে খুবই ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে আপনারা আমার ভিডিওটা শেয়ার করে দিতে পারেন আপনাদের আত্মীয় স্বজন কিংবা বন্ধু বান্ধবের কাছে। আর একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন বন্ধুরা। তো আমার সব পিঠাগুলো ভাজা হয়ে গেছে, এখন আপনাদেরকে পরিবেশন করে দেখানোর পালা। আর এদিকে আমি চাও বসিয়ে দিয়েছি, গরম গরম পিঠা আর সাথে গরম গরম চা। বাহিরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টির মধ্যে কিন্তু গরম গরম নাস্তা খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর সাথে যদি এক কাপ চা থাকে তাহলে তো আর কোনো কথাই নেই। তো এখন পরিবেশন করে আপনাদেরকে দেখাচ্ছি পিঠাগুলো। দেখেন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে, আর খেতেও খুবই ভালো লাগছিল পিঠাগুলো। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবার চলে আসবো আরেকটি রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।